সম্মানিত ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সূরা কদর সহি শুদ্ধভাবে শিখিয়ে দিব। শব্দে শব্দে প্রথমে শুদ্ধ করে বলবো, তারপর এক টানে বলবো, যাতে আপনি মুখস্থ করতে পারেন। এই সূরাটি দিয়ে আপনি যে কোনো নামাজ পড়তে পারবেন। আর ইচ্ছা করলে আপনি এই একটি সূরাই 2 রাকাত নামাজে পড়তে পারেন। প্রথমে 3 আয়াত, এরপর আপনি 2 আয়াত, এই মোট 2 রাকাত নামাজ একটি সূরা দিয়ে পড়তে পারেন। 2 নম্বর হলো সূরা কদর লাইলাতুল কদরের রাত্রিতে বেশি বেশি পাঠ করবেন। 3 নম্বর, যে কোনো সময় মুনাজাতের আগে এই দোয়াটি আপনি পাঠ করলে প্রত্যেক হরফে 10 নেকি পাবেন। 4 নম্বর, যাদের স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, স্বামীকে আপনি এই সূরা কদর পরে পানিতে ফু দিয়ে পানিটা খাওয়াবেন। আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ পাকের এই মহাগ্রন্থ আল কোরআনের কারিমের কারিশমায় এই সূরার বদলতে আপনার স্বামীর মনটা নরম হয়ে যাবে আপনার প্রতি। সুতরাং চলেন শুদ্ধভাবে সূরাটি আমরা শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, এখানে 3 আলিফ টান, উপরে যে চিকন চিহ্নটা দেখতেছেন আঁকা বাঁকা, এটা যত জায়গায় দেখবেন 3 আলিফ টান দিবেন, মধ্যে মুনফাসিল। আনজালনাহু, আংঝাল, ঝাল হবে, আংজাল হবে না। অনেকে বলে আংজালনাহু, আংজাল না, ঝাল, এটা ঝা। আংজালনাহু ফি, জারের পর ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টান। লাইলাতিল কদর, কদরি হবে না, যেহেতু এখানে ওয়াকফ করতেছি, ওয়াকফ যেই হরফে হয় ওই হরফের জবর জের পেশ ডিলেট হয়ে যায়, সেখানে একটি সাকিন হয়, এই জন্য হবে কদর, কদর। আর না খারা জবর এক আলিফ টান। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়ামা, এটাও 3 আলিফ টান মধ্যে মুনফাসিল। আদরাকা মা লাইলাতুল কদর, কদর এরকম হবে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আগেরটা ছিল লাইলাতিল কদর, আর এটা হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরি এখানে থামবেন না, এখানে না থামা ভালো, যদি থামেনও সমস্যা নেই, তো এতটুকু পরে তো থামার কোনো প্রয়োজন নেই। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু, মালা 4 আলিফ টান। ওয়ার রূহু পেশের পর ওয়াসাকিন মধ্যে তবাই। ফিহা, এখানে দুইটা টান আছে, একটা যার পর ইয়াসাকিন আর একটা জবরের পরে আলিফ। বি ইযনি, বি ইযনি জাল নরম হবে। বি ইযনি রব্বিহিম, র মোটা হবে, রব্বিহিম, রব্বিহিম। তো এখানে এসে আপনি থামতে পারেন। জিম মানে জায়েজ, যেখানে জিম আছে সেখানে থামা জায়েজ, ওয়াকফ করা জায়েজ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা। অনেক সময় এখানে এসে দম শেষ হয়ে যায়, যেহেতু এখানে একটি চার আলিফ টান আছে, চার আলিফ টানটা দেওয়ার কারণে রূহু ফিহার মধ্যে শেষ হয়ে যায়। সমস্যা নাই, যদি ফিহা এর মধ্যে শেষ হয় তাহলে ফিহা থেকে আবার শুরু করবেন। ফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর। মনে রাখবেন, এই যে তিনটা ফোঁটা, এই যে তিনটা ফোঁটা, এটাকে ওয়াকফে মোয়ানাকা বলা হয়। যদি আপনি এখানে থামেন তাহলে এখানে থামবেন না, আর এখানে থামলে এখানে থামবেন না। তো আমি মনে করেন মিনকুল্লি আমর এখানে থেমেছি, তাহলে এই ওয়াকফে থামবো না। আর যদি আমি এখানে না থামি তাহলে এখানে থামবো, তবে এখানে থামাটা উত্তম। কেন? এটা ওয়াকফে মোয়ানাকা, আবার এখানে ওয়াকফ আছে, এই জন্য এখানে থামাটা উত্তম। ফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, এখানে থামা উত্তম। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফাজর। এখন আমি শুরু থেকে একবার পড়ি যাতে আপনারা শুনতে পারেন, মুখস্থ করতে পারেন। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সাদাকাল্লাহুল আযীম। পরবর্তীতে কোন সূরা আপনারা শিখতে চান এভাবে শুদ্ধ করে কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।